সব নিয়ে ভাইয়ের পানটা অনেক সাধারণ দেখছেন।
বাচ্চা থাকে এটিএন বাংলার।
হ্যালো বিউটিফুল পিপল, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। বর্তমানে অবস্থান করতেছি Gazipur এর কুটির শিল্প ও বাণিজ্য মেলা 2025, যেটি Gazipur এর shimultoli তে অনুষ্ঠিত হচ্ছে।
এটিএন বাংলার অনুষ্ঠানে
আজকের শুক্রবারে অনেকেই চলে এসেছে এই বাণিজ্য মেলায়। পরিবার পরিজন নিয়ে অনেকে এসেছে, অনেকে অনেকভাবে ঘুরতে এসেছে। আমরাও সেই সাথে ঘুরতে এসেছি। বর্তমানে দেখতেই পাচ্ছেন নাগরদোলায় আমরা এসেছি, অনেক এনজয় করতেছি। এছাড়াও মেলায় আনন্দ দেওয়ার জন্য বাচ্চাদের জন্য বিশেষ করে টেডি বিয়ার চলে এসেছে, তারা অনেক এনজয় করতেছে বাচ্চাদেরকে নিয়ে। এরপরে চলে গেলাম আমরা কিডস জোনে। এইখানে বাচ্চারা অনেক আনন্দ করতেছে, অনেক এনজয় করতেছে। সবগুলো শেষে কিন্তু আমরা চলে গেলাম বাজারের যে মূল আকর্ষণ বলা চলে, কারণ এখানে কিন্তু অনেকেই আসে কেনাকাটা করার উদ্দেশ্যে। এরপরে আমার কাছে অনেক ভালো লেগেছে এই ঝর্ণাটি, যা মেলায় মূল আকর্ষণ বলা চলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।